নমস্কার বন্ধুরা, সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তো চলো আজকে কি কি করি না করি ভিডিওটা দেখতে থাকো।
না, আজকে গরম পড়ে গেছে অনেক।
আমরা খুদের ভাত খেয়ে গেছি।
গরম পড়লে ওর কোনো অসুবিধা নেই বলো, ওরই ভালো।
গরম পড়লে তো ভালো না।
এই যে মায়ের দিকে কি দেখো, আমার দিকে তাকাও।
কি বলে?
তুমি খুদের ভাত খেয়েছো? ওলে ওলে
খুদের ভাত খেয়ে ডাক্তার দেখাতে গেছে। ডাক্তার দেখাতে যে বলছে কালকেই আজকেই ভর্তি হও, সকালে সিজার করব। সেই দিন রাত 9টার সময় সিজার করছে।
ভালো লাগছে না যেতে।
তো শাকের বালতিটা নিয়ে যেত, শাক কটা ভাজা।
এটা লাল শাক। লাল শাক কি হবে মা?
বালতিটাতে লাল শাক ভাজা হবে, আর চিকেন হবে, আর পটল আছে, পটল ভাজা করব।
আর আমি জামা কাপড়গুলো গুছাই এই ফাঁকে।
এবার ওই বালতিটাতে শাক কটা রাখি,
এই তো অনেক শাক রয়েছে আরো।
ওই কটা বেছে রাখছি সকালে।
এই যে ওঠেন, এখন বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি ওঠো, বাড়ি যাবো।
বাবু যাবি না,
তিতলি চল আমার সাথে, চলো চলো, বেরো বেরো করে আসবা। কেউ যাবে না এই গরমের মধ্যে, আমার যাইতে ইচ্ছে করে না।
মাথায় হাত দাও, তারপরে
কি মা, কি খবর, তুমি কেমন আছো?
আজকে মনে হয় প্রথম নিল আমাদের ছোট্ট বুড়োকে।
না না, প্রথম নিলাম।
কিরম করে?
আমাদিকে কিরকম তাকাচ্ছে, আমাকে দেখছো যে আমি কে?
ভয় দিচ্ছে তোমাকে যে আমি বড় হচ্ছি, দুষ্টুমি করলে বকা যাবে না।
তোমার বড় জেঠু? মা, আমি তোমার বড় জেঠু। তাই আসতেছে দেখো, তাই না?
কাকি সবজি কাটাকাটি করছো?
হ্যাঁ, একবার কৃষাণ, একবার সঙ্গীতা ভাই
পটল ভাজা, উচ্ছে ভাজা, এদিকে মাংসর আলু, এখানে টমেটোর টক হবে। মনে হচ্ছে কাকা বাড়ির টমেটো মা একবার থোকা শুদ্ধ কি বাড়ির।
হ্যাঁ,
আর তান্না কোলে নিয়েছে, বলছে না দেখি, এইদিকে তাকাও, তুমি কাকে কোলে নিয়েছো? বুনু না, মারো বুনু হরো বুনু।
বনু না মাসি।
তোমার সাথে কথা বলছে দেখো তো।
এই
হ্যাঁ
আমরা এখন চলে যাবো, তাই রেডি হয়ে গেছি।
নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি তোকে।
আবার আসবা? হ্যাঁ, নিয়ে যাবি? রাখতে পারলে হয়।
দেখো ঘুমাচ্ছে, ও টেরই পাচ্ছে না দিদি কখন আসলো আর কখন যাচ্ছে।
বড় হইলে বলতো কি আজকে দিদি থাক, বুঝলি?
ঠোকা খেয়েছো? মা ঠোকা খেয়ে গেছে মা, ফুলে গেছে ওটা। এই যে ঠান্ডা জল দাও দাও দাও,
দাঁড়াও দাঁড়াও, কোথায় দাদা?
ধোকা খেয়েছো
সোনারে বাড়ির থেকে যাওয়ার সময় একটা ঠোকা খাইছে।
যাওয়ার সময়
ও ইচ্ছা করেই তো খেলো।
একটু বরফ নিয়ে আসি, ওই জলটা ঠান্ডা, ওইটা দিলেই হবে।
দাঁড়া বরফ দিচ্ছি।
এই যে দেখি বাবা, আয় আয়।
হ্যাঁ বরফ দিতে হবে না।
তো আমরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছি, সবাই না, আমি আর ঋতু যাচ্ছি।
সেটাই তো ভাবছি যে সবাই কে কে।
আমি পরশুদিন এসেছি, কালকে চলে যাওয়ার কথা ছিল, তো যাওয়া হয়নি, আজকে আমি চলে যাচ্ছি।
ছোট বোনকে নিয়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছি।
মশাই গাড়ি বার করছে।
আর সোনা তুমি চলে যাচ্ছ দিদি বাড়ি?
দেখো কি সুন্দর ঘুমাচ্ছে, একটু তাকাও, আমি চলে যাচ্ছি।
ওকে এত ডিস্টার্ব করিস না।
ঘেমে যাচ্ছে খুব এখন। ও ঠাম্মা,
মনার ব্যাগটা গুলো দাও, মনার ব্যাগগুলো দাও।
তুমি যাবা? হ্যাঁ, ও ব্যাগগুলো দাও। ভালো লাগছে না দুপুরবেলা রোদে রোদে যেতে, কি করবো, না গেলেও হবে না।
জলটা বিয়ে হইলে যা হয়।
আজকে চলে যাচ্ছি।
আমাকে বাঁকুড়ার দিকে।
ওটা মা যাবা? হ্যাঁ,
আবার কি যাবা? হ্যাঁ কাকি, হ্যাঁ তিতলি যাবি?
আসবি আবার।
হ্যাঁ আমাকে বাড়ির দিকে।
বুনুকে বাইরে বার করবো না, রোদে যাওয়া বারণ ওর।
রাস্তায় উঠবি।
ও শোনা মা, শোনা মা, যাবা?
এই এইখানে
হ্যাঁ
দেখে রাখবা আমার ছোলাটাকে।
আবার আসবা শোনা,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা না, আমি আসি, টাটা শোনা পাখি।
জামাই ষষ্ঠীতে আসবি বাবারে নিয়ে
ওরে আমার ঘুমে ব্যস্ত।
দেখি।
মারে নিয়ে।
তো চলো বলো,
আমি
<laughs>
রাস্তায় এই ওঠার সময় যদি পড়ে যায় ওটা নাম।
আমি ধরছি।
মাসিকে নিবি না তিতলিকে?
কোন মাসে নিবি?
আরে নাম ওখানে টাটা।
হ্যাঁ যাবো, তুমি আবার আসবা। হ্যাঁ শোনা,
আদর করে দাও।
দেখছিস ওর যাওয়ার জন্য কি করছে, পাগল হয়ে গেছে।
তা মনা তো আজকে চলে যাবে এই দুপুর সময়, এখন দিয়ে আসি বাসে চাপিয়ে, কারণ বাড়িতে একটু কাজ আছে, তার জন্য যেতে হবে। আর আজকে তো ঈদের দিন, বাস যে কটা বাস আছে হয়তো হালকা হালকা আছে, তবুও মোটামুটি ফাঁকাই থাকবে।
ফাঁকাই থাকবে, ফাঁকাই থাকবে। তো চলো আমি আর ঋতু হেঁটে হেঁটে চলে যাই। বাবা তান্নাকে দিয়েছে, বাবু ধর শক্ত করে। টামো টাটা, ঠাম্মা টাটা। ওরে বা রোদ লাগছে, সরো, ওকে রোদ লাগানো যাবে না।
যাই আমার বাড়ির দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনু যাবি হ্যাঁ বড় হয়ে।
টাটা। আমি আর ঋতু বেরিয়ে পড়েছি, বাবা চলে গেছে তান্নাকে নিয়ে বাস স্ট্যান্ডে, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
আবার আসবি যদি না যাস, আবার আসবি। না গেলে খবর আছে।
বাস স্ট্যান্ডে ওয়েট করছি, দিদি এখানে বসে আছে।
আমি বসে পড়েছি, রোদে কষ্ট হয়ে যাচ্ছে হেঁটে হেঁটে আসতে।
না না রোদ নেই মোটেও বলিস না, কিন্তু গরম।
রোদ আছে ওইদিকে, রোদ আছে, আমি ছাওয়া জায়গায় বসে আছি।
আর রোদটা এখন কমে গেছে হালকা, গরমটা বেশি।
4টে বাজে। দুটো কেন বাবা? কে খাবে এগুলো এখন? তুমি যে এগুলো নিয়ে,
তোরা তোরা খাবি? ওই বড়টা তোদের জন্য নিলাম, দাদু কোকো কোলা ছাড়া।
আমি খাবো না, তুমি বাড়ি নিয়ে যাও। ঋতু আর ওটা ও খেয়ে নেবে।
না না তোরা খাবি।
না না আমি খাবোই না, আমি নেবোই না, না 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 না।
এই বাসের মধ্যে, বাসের মধ্যে, বাসের মধ্যে জল পয়সা লাগবে তখন খাবি নে।
তাহলে যাও, তুমি বাড়ি চলে যাও, বাসে উঠে গেছি, তুমি যাও, ছাড়বে তো।
গরমের মধ্যে চলে যাও।
হ্যাঁ না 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 না, ঠান্ডা রয়েছে এক বোতল এখনো।
আইসক্রিম খাবি? আমি আসলাম।
হ্যাঁ
না না লাল না,
আমরা বাসে সিট পেয়ে গেছি, বাবা চলে গেছে। ওই দেখ দাদু ডাকছে, টাটা করে দাও।
কি হলো? ওনার যেতে ইচ্ছে করছে না, যতক্ষণ বাস ছাড়বো ততক্ষণ উনি যাবেই না। হ্যাঁ
যাও, ঠিক আছে,
যাও যাও, তুমি যাও।
আমি যাচ্ছি, আমি গিয়ে তো এই তো বাড়ি, তোরা তো অনেক সময় ধরে যাবি, তোরা 40 মিনিট লাগবে যেতে।
ঠিক আছে, তুমি যদি যাও আমার চশমাটা নিয়ে যাবে মনে করে।
আমি যাবো, চশমা নিয়ে চলে যাবো।
ঠিক আছে।
তুই চশমা পেয়েছি।
ওরে বাবা, ওরে বাবা।
যাও,
হ্যাঁ,
আর না আর ওদিকে ঢুকে দেয় না, এদিকে চলে।
বাবা বাড়ি চলে গিয়ে আবার ফিরে এসছে, যতক্ষণ না বাস ছাড়বে যাবেই না। তো এখন ফাইনালি বাস ছেড়ে দিয়েছে,
তাও যাচ্ছে না আমার সাথে।
তাও যাবে না। এটা হলো বাবা, অন্য কেউ না। বাবারা এরকমই হয়। ওই দেখো বাসের সাথে সাথে উনিও হাঁটছে, যতক্ষণ না যাবো ততক্ষণ যাবে না। টাটা। আমরা বাড়ি এসে এখন আবার রেডি হয়ে বাজারে বেরিয়ে গেছি। আমরা চারজন বেরিয়েছি, এখন বাজে সন্ধ্যে 7টা। তো চলো ঘুরে আসি, আমাদের সাথে তোমরাও চলো। বার্গার এখানে হয় না, এখানে শুধু বিরিয়ানি, মিক্স ফ্রাইড রাইস। তো আমরা চলে এসেছি খেতে। বসো তুমি, ঠিক করে বসো।
চিকেন কাবাব অর্ডার করেছি, চিকেন পিৎজা অর্ডার করেছি।
চলে এসেছে আমাদের কাবাব। কে খাবে ওটা? এদিকে বিরিয়ানি চলে এসেছে। ঠিক আছে না, চামচটা রেখে দাও। এদিকে আমরা বিরিয়ানি খেতে বসে গেছি। এখানে আমরা বিরিয়ানি খাচ্ছি। এখানে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা চলে এসেছে। কি বাবা? তো বন্ধুরা, আমি তো বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি বিকেলবেলায়। আর বাড়িতে এসে দেখছি জেঠু মাছ ধরতে গেছে, তো দুটো মাছ পেয়েছে। তো চলুন মাছটা দেখে আসি কি মাছ পেয়েছে।
বল, একবার জল ঘুটলি নিয়ে চলে যাচ্ছি, বাংলা তো দূরে ছিল, যাচ্ছি।
উঁচু করো জেঠা, দেখি কতটা লম্বা দেখি।
হ্যাঁ, ওই যে দাও, ওই দিক দাও, ওই দিক দাও।
ঠান্ডা দেখলি বাবু মাছটা?
যা করে।
আছি তো দুইজন।
তাও ক কেজি ওজন হবে এই বড়টা?
ওইটা না হলো 7 থেকে 8, এটা 2.5 কিলো হবে।
2.5 কিলো। আর ওইটা মনে হয় 500 হবে না?
না না, 500 বেশি, ওইটাও 800-900।
হ্যাঁ ভালো আছে। মাছগুলো কাটাকাটি চলবে।